আজকের আকাশের মধ্যে একটা তারা দেখা গিয়েছে, যেই তারাটা আমি ইতিপূর্বে আর কোনো দিন দেখি নাই। ডেকে বললেন, তারার হাকিকত কি? কয়, তারার হাকিকত ভালো না। আজকের থেকে 3 দিনের মধ্যে একটা শিশু মায়ের গর্ভে যাবে, এই শিশুটা হবে আপনার চিরশত্রু। নমরুদের হুকুম, তামাম শহরের মধ্যে, তামাম দেশের মধ্যে ঢোল পিটাইয়া পিটাইয়া এরপরে বলে দিলেন, যাও, নমরুদের হুকুম হলো আজকের থেকে 3 দিন পর্যন্ত কেউ তার স্ত্রীর কাছে মিলিত হতে পারবে না। স্বামী যে জায়গায় আছে ওই জায়গায় থাকবে, দাঁড়িয়ে থাকবে, স্ত্রীর কাছে যাবে না। নমরুদের হুকুম অমান্য করার ক্ষমতা কারো নেই, কেউ মানতেছে না। স্বামী স্বামীর জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়। 3 দিন চলতেছে। তৃতীয় দিন নমরুদের দেহরক্ষী ছিল, আজর ছিল দেহরক্ষী। 3 দিন পর্যন্ত তার স্ত্রী ঘরের মধ্যে বই বলে যে, কি খবর, 3 দিন পর্যন্ত আমার স্বামী আসতেছে না, কারণটা কি? এই 3 দিনের মধ্যে নমরুদের দরবারেও কেউ ঢোকার মতন সুযোগ বা সাহস পায় নাই। কিন্তু তার দেহরক্ষী আজরের স্ত্রী, যেহেতু তারও তো একটা পাওয়ার আছে, আছে না? তৃতীয় দিন রাতের বেলায় আজরের স্ত্রী নমরুদের দেহরক্ষীর স্ত্রী বলে একটা পাওয়ার দেখিয়ে তিনি নমরুদের দরবারে ঢুকে গিয়েছেন। নমরুদের দরবারে ঢুকে সরাসরি তিনি স্বামীর কাছে চলে গেছেন। স্বামী হে, আজকে 3 দিন পর্যন্ত তোমাকে দেখি না। তুমি শোনো নাই, নমরুদ কড়া নির্দেশ দিয়েছে, এই 3 দিনের মধ্যে স্বামী স্ত্রীর কাছে যেতে পারবে না। স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে আজর আর আজরের স্ত্রী ওই রাজ দরবারই তাদের স্বামী স্ত্রীর মধ্যে মুআমালাত মুশাআরাত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাদের রাত্রি যাপনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মায়ের রেহেমের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।